রামগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে উপজেলা ও পৌর যুবদলের নবনির্বাচিত কমিটিকে ফুলের সংবর্ধনা প্রদান করা হয়। পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফরহাদ হোসেন নিশানের সভাপতিত্বে সদস্য সচিব স্বপন চকিয়ার সঞ্চালনায় উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপনের দলীয় কার্যালয়ে এই সংবর্ধনা প্রদান করেন তারা। এই সময় উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন, সদস্য সচিব আব্দুল সাত্তার মজুমদার, পৌর যুবদলের আহ্বায়ক জামাল পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, সদস্য সচিব মিজানুর রহমান ভূঁইয়া, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাফর আহমদ পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মামুন রবিউল, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য লিটন হোসেন, জাহাঙ্গীর আকন্দ, কবির হোসেন আকন্দ, আবু সুফিয়ান, আলামিন, ফিরোজ পাটোয়ারি, সুমন, রবিউল, বাবু, রিয়াদ হোসেন, আলামিন মুন্সি, রাশেদ, বাউল মিয়া সহ অনেকেই। Mohammad rajuhossen, R S N T V, Ramganj, Lakshmipur.